জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎবাণী। আজ ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ কুড়ি ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে একুশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় চারটে বেজে উনচল্লিশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন পরের দিন ভোরবেলা চারটে বেজে একান্ন মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে চতুর্দশী, পরের দিন সকাল একটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, এরপরে পূর্ণিমা পড়ে যাচ্ছে। আজকের নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত, এরপরে শতভিষা নক্ষত্রের সূচনা হবে। আজকের পক্ষ থাকতে রয়েছে শুক্লপক্ষ। আজকের যোগ অধিগণ্ড যোগ সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত, তারপরে সুকর্মা যোগের সূচনা হবে। আজকের করণ থাকতে রয়েছে গরজকরণ দুপুর দুটো একত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ পরের দিন সকাল একটা একচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের রাশি চন্দ্র রাশি থাকবে মকরে সকাল এগারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত, তারপরে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর আজকে সূর্য রাশি থাকবে সিংহতে। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে বেজে তিরিশ মিনিট থেকে পাঁচটা বেজে ষোলো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অভিজিৎ মুহূর্ত দুপুরবেলা এগারোটা বেজে চুয়ান্ন মিনিট থেকে বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের অমৃতকাল রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে পরের দিন সকাল বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে দু মিনিট থেকে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল নটা বেজে দশ মিনিট থেকে দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে দুর্মুহূর্ত সকাল ছটা বেজে দু মিনিট থেকে ছটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে আদল যোগ সকাল ছটা বেজে দু মিনিট থেকে রাত্রি দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকে ভদ্রা রয়েছে পরের দিন সকাল একটা বেজে একচল্লিশ মিনিট থেকে ভোরবেলা ছটা বেজে দু মিনিট পর্যন্ত। মীন রাশি পাইসেস ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন? আজ চন্দ্র আপনার চতুর্থ ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনার পরিবার, গৃহ এবং মানসিক শান্তিকে প্রভাবিত করে তুলবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতেই থাকতে চলেছেন, যা আপনার ভাগ্য, জ্ঞান এবং আধ্যাত্মিকতাকে বৃদ্ধি করে তুলবে। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। গৃহস্থালী বিষয়ে কিছু চাপ অনুভব করতে পারেন, তবে আপনার ধৈর্য এবং ইতিবাচক মনোভাব আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকা আপনাদের কিন্তু উচিত। অপ্রয়োজনীয় খরচ বৃদ্ধি পেতে পারে, তাই বাজেট মেনে চলা আপনাদের খুবই জরুরি। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। নতুন কোনো চুক্তিতে সই করার আগে ভালো করে সব দিকে খতিয়ে দেখে নেওয়া উচিত। প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন আপনারা, তাই নিজের বুদ্ধি এবং কৌশল ব্যবহার করে আপনারা প্রতিযোগিতা মোকাবিলা করুন। বড় কোনো বিনিয়োগের পরিকল্পনা থাকলে আজকের দিনে আপাতত আপনারা স্থগিত রাখুন, এটা আপনাদের জন্য ভালো হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কোনো ধরনের ভুল বোঝাবুঝি বাড়তে পারে, তাই কথাবার্তায় সাবধানতা বজায় রাখা উচিত। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা শেষ পর্যন্ত কিন্তু ভালো ফল দেবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি সাধারণত ভালোই থাকবে। পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কিছুটা কঠিন হতে পারে, তবে পরিশ্রম করলে কিন্তু ভালো ফল পাবেনই। শিক্ষকদের সাহায্য নিন এবং দলগত পড়াশোনায় করলে ভালো ফল কিন্তু আপনারা পাবেনই। আর্থিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি খুব বেশি ভালো নয়। অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। কোনো ধরনের আর্থিক ঝুঁকি নেওয়া থেকে আপনারা কিন্তু আজকে বিরত থাকুন। পাওনা টাকা আদায় হতে আজকের দিনে আপনাদের দেরি হতে পারে, তবে দিনের শেষে কিছুটা আর্থিক স্বস্তি আসতে পারে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক মধুর এবং মজবুত হয়ে উঠবে। তবে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলুন। সঙ্গীর সঙ্গে কোনো ধরনের ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন। আজকের দিনে আপনারা সঙ্গীর সাথে টাইম স্পেন্ড করুন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকা আপনাদের উচিত। পুরনো কোনো রোগ আবার দেখা দিতে পারে। পেটের সমস্যা বা হজমের গোলমাল জাতীয় রোগও আজকের দিনে আপনাদের দেখা দিতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলা আপনাদের জন্য আজকে ভালো হবে। আজ আপনারা কাজের ফাঁকে পর্যাপ্ত বিশ্রাম নিন, এতে আপনাদের শরীর এবং স্বাস্থ্য দুই বেশ সতেজ থাকবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং বেগুনি। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা আজকের দিনে ইউজ করতে পারেন, এতে আপনারা ইতিবাচক ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন। প্রতিকার, আজকের এই দিনে হলুদ রঙের পোশাক পরা আপনার জন্য খুবই শুভ হয়ে দাঁড়াবে। মন শান্ত রাখতে এবং সৌভাগ্য বৃদ্ধি পেতে প্রতিদিন বিষ্ণুজির পুজো অর্চনা করুন, এতে আপনারা কিন্তু ইতিবাচক প্রভাব পাবেন আপনাদের জীবনে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল হিসেবে বিবেচিত, সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় নটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় তিনটে বেজে আঠাশ মিনিট দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলায় নটা বেজে একান্ন মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় চারটে বেজে চার মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে হুগলি নদীতে, সেটি হলো গিয়ে সকালবেলায় সাতটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি হবে রাত্রিবেলা বারোটা বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে একুশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে চল্লিশ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।